Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো এখন আমাদের এই যে করল্লা গাছে আমরা এই যে খড়ি টড়ি তো আমরা জাংলায় দিয়ে দিব, কারণ করল্লা গাছ অনেক দূরে চলে যাচ্ছে। তো ওই যে ওইখানে তো সুলতানও খাবার টাবার খাচ্ছে, তো সুলতানকে আমরা এই জায়গায় রেখে দিয়েছি। তো এখন এই দেখেন মাশাআল্লাহ কত ছোট একটা পাখি ও চলে গেল, তো কালোর মধ্যে সাদা, তো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এই দেখেন মাশাআল্লাহ সুলতান দেখেন খাবার টাবার খাচ্ছি আল্লাহর রহমতে। তো সুলতান মানে অনেকক্ষণ ধরে খাবার টাবার খাচ্ছে, ওরও পেট টেট একদম ভরে গেছে। তো এখন আমরা তো খড়িগুলা তো আমরা এই সাইডে আগে রাখি। তো এই যে তো এই সাইডে আমরা আগে খড়িগুলা রাখি। তো আমরা এই যে এই সাইডে তো এই যে এইরকমভাবে আমরা খড়ি তো এই জায়গায় মানে বেঁধে দিব, কারণ আমাদের এই দেখেন তো করলা গাছের ডুগায় দেখেন কোথায় চলে গেছে। আর এই যে ওই দেখেন ওই ডুগাগুলো কোথায় চলে গেছে। তো এইগুলা মানে উপরে উঠিয়ে দিতে হবে, কারণ ডুগাগুলা নিচে চলে গেলে করলা আসবে না। আর এই দেখেন মাশাআল্লাহ আমাদের করলাগুলা বড় হচ্ছে। আর এই যে তো এইগুলাই আমরা তো এই সাইডে উপরে এই দিক দিয়ে দিয়ে দিব, তাহলে আমাদের মানে করলা গাছের ডুগাগুলা সবগুলা মানে এই সাইডে চলে আসতে পারবে, যে এই যে এই সাইডে ফাঁকা ফাঁকা, তো এই কারণে আমাদের এখন দিয়ে দিতে হবে। তো আমরা এখন দিয়ে দিব। তো ফার্স্টে আগে আমরা তো এই সাইডে মাপটা নিব, তো মাপটা নিয়ে তো আমরা দিয়ে দিব। তো আমরা দেখি সবজি বাগানে। আর এই দেখেন মাশাআল্লাহ তো আমাদের ভিউটা দেখেন, তো এই যে সবজি বাগানের ভিউটা, তো সবজি বাগানে এইখানে। আর ওই দেখেন তো পুরাটা শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, এটা খুবই ভালো আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আর এই দেখেন আমাদের তো যে এই নবুলা গাছের এই দেখেন জাংলায় সবগুলা চলে গেছে। আর এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের নবুলা গাছ আসতেছে। আর এই দেখেন কত কি পরিমাণ ফুল আসতেছে মাশাআল্লাহ, তো আমাদের ফুল আসতেছে। তো আমাদের এই যে টমেটো গাছে দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে দুইটাও টমেটো এসেছে। আর ওই দেখেন তো এটাকে কঞ্চি কেটে দেওয়া হয়েছে, কারণ এটা একদম মানে নিচে হেলে পড়েছিল, তো এই কারণে আমরা কঞ্চি কেটে দিয়েছি। আর এই দেখেন তো এইটা কঞ্চি কেটে দিতে হবে। আর এই দেখেন এটা ফুল আসতেছে আল্লাহর রহমতে, তো এটা খুবই ভালো। আর দেখেন সিম গাছ ওই দেখেন কোথায় চলে গেছে, তো এটা ঠিক না, কারণ এটা ধুমরার জাংলা আর এটা সিম গাছের জাংলা। তো সিম গাছের জাংলা দেখেন ওদের এই সাইডে ফুল ফাঁকা, কিন্তু ওরা এই যে এই সাইডে চলে এসেছে। তো এটাকে আমরা ওই সাইডে দিয়ে দিব। আর এই যে আমাদের শসা গাছ দেখেন তো জাংলা এখানে, আর ওই দেখেন ওই নেটের মধ্যে চলে গেছে। তো এইটাও অনেক ভুল। তো শসা গাছগুলা অনেক মানে ওরা অনেক কুকাম করতেছে। তো আমাদের এই দেখেন এই বেগুন গাছটা যেন কি হয়েছে, হয়তোবা কোনো পোকায় আক্রমণ করেছে, এই দেখেন মারা যাচ্ছে। তো এটা আমাদের জন্য খুবই খারাপ। তো আমাদের এইরকম এই মানে ওয়েদারের কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, কারণ আমাদের ঘাস টাস, তো এই কারণে আমাদের যে বেগুন গাছ, তো আরও এখানে তো 4টা 5টা বেগুন গাছ আছে। তো ওই যে একটা, তো ওই যে ওই সাইড দিয়ে দেখেন ওই যে ওই সবগুলা মারা গেছে। আর ওই দেখেন ওইটারও পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো আমাদের এটা মনে হয় মানে বেগুন গাছের একটা রোগও হয়েছে, তো এই কারণে আমাদের বেগুন গাছের তো অনেক ক্ষতি হচ্ছে। আর এই দেখেন এই ফুলগুলা, তো ঘাস ফুলে কোনো ফুলই আসলো না এবার। তো আর আমরা এই যে তো আমাদের এই ফুল গাছের এইগুলো আমরা সাফ করে দিব। আর রোদের কারণে মানে ওয়েদারটা খারাপের কারণে আমরা সাফ করতে পারতাছি না। তো আমরা এই ফুল গাছ এইগুলো সব সাফ করে তো আমরা আরও নিউ নিউ ফুল লাগাবো, কারণ এই ফুল একদম জঙ্গলের মতন, এই ফুল আমাদের ভালো লাগে না। তো এখন আমরা করলা গাছে তো ওই খড়িটা লাগিয়ে দিব, তারপর আপনাদের দেখাচ্ছি। আর ইব্রাহিম শিকারি তো কোথায় যেন গেছে, তো ইব্রাহিম শিকারি সকাল থেকে Pet House আসেনি। তো আমরা এখন খড়ির কাজটা করি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমাদের, তো এই দেখেন, তো আমাদের ফুলফিল কাজটা কমপ্লিট। তো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো এই দেখেন, তো আমাদের এই যে তো করলা গাছের জন্য আমরা ফুলফিলভাবে একদম খড়ি দিয়ে দিলাম, কারণ এই যে তো এখন মানে ডুগাগুলা এই যে তো এইগুলো এখন মানে উপরে চলে যেতে পারবে। তো এই এত ইয়ে এই সাইডে তোরা একদম ফাঁকা ছিল, এই কারণে যেতে পারেনি। তো এখন এই দেখেন, তো ফুলফিলভাবে আমাদের কাজটা করা কমপ্লিট। তো মাশাআল্লাহ। আর এই যে তাহমিদ, তো তাহমিদ আমার সাথে অনেক হেল্প টেল্প করলো, তো সাহায্য করলো। তো আল্লাহর রহমতে আমাদের এই যে ফুলফিলভাবে এখন কাজটা করা কমপ্লিট। তো এখন শুধু করলা গাছ তো উপরে চলবে, মানে উপরে এসে জাংলা এসে পড়বে। কিন্তু এই দেখেন এই শসা গাছগুলা কীরকম করতেছে। তো শসা গাছগুলা তো করলা গাছের এখানে এসে পড়তেছে। তো আমরা শসা গাছের জন্য তো এই সাইডে আমরা ওদেরও শসা গাছের জাংলাটা এখানে বাড়িয়ে দিব। তো আজকে না তো দেখি, তো শসা গাছের জাংলাটা আমরা বাড়িয়ে দিব, কারণ শসা গাছের দেখেন কোনো ই নেই। তো ওই সাইডেও জায়গা শেষ, তো এই সাইডে এখন করলা গাছের এখানে আসতেছে। তো ভিউটা চেক করেন, দেখেন মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে এই যে তো আমাদের করলা গাছের কাজটা করা কমপ্লিট। আর এই দেখেন সুলতান সিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সুলতান সিং খাবার টাবার খাওয়া কমপ্লিট। দেখেন শীতের কারণে ওর গালটা একদম কীরকম হয়ে গেছে, ফুলে গেছে। তো সুলতান সিংয়ের মাথায় মনে হয় এই যে মেহেন্দি দেওয়া হয়েছে। তো মানে সুলতান সিংকে এই শীতের কারণে আমরা গোসল টুসলও করাই দিই নাই। তাহমিদকে ঠিক মতো গোসল টুসল করো? আজকে গোসল করছো? তো তাহমিদ তো ঠিক মতো শীতে গোসল করে। আরে আমাদের সুলতান মানে প্রায় 6-7 দিন ধরে গোসল টুসল করে না। তো সুলতান সিংকে আমরা গোসল করিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো আরেকটা বিষয়, তো আরেকটা জিনিস দেখাই, চলেন মাশাআল্লাহ। তো সবাই আইস বন্ধ করেন, তো সবাই দেখে একদম বলবেন তো কীরকম হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা আমরা একটু লুকিয়ে রাখে দিই, কারণ কেউ দেখলে আবার এটার প্রতি মানে নজর লাগাবে, তো নজর লাগিয়ে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা দেখেন আল্লাহর রহমতে খুবই ভালো। আরেকটা আসতেছে, তো আরেকটা হলো এই সাইডে। তো এটা এখনও ফুলফিলভাবে আসেনি, মানে এটা এখনও অনেক ছোট, তো আল্লাহর রহমতে এসে পড়বে। তো আমাদের শসা গাছেরও এই দেখেন, এই শসা গাছের এখানে সিম গাছের চলে এসেছে। আর এই দেখেন সিম গাছের এখানে শসা গাছ চলে গেছে, দেখেন কত দূর চলে গেছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।